নমস্কার, আজকে আমি কাতলা মাছের কালিয়া বানানোর জন্য প্রথমে নিয়েছি কাতলা মাছ। কাতলা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপরে নুন হলুদ মাখাবো আমি। এরপরে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে রেখেছি টক দই, পেঁয়াজ বাটা, টমেটো বাটা আর গোটা কাজু। কাজুটা আমি পরে বেটে নেব। নুন হলুদ দিয়ে এবার আমি মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে মাছ আমি ছেড়ে দেবো। নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছগুলোকে। এবার মাছগুলোকে একটা একটা করে উল্টে দেবো। মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এই মাছ ভাজার তেলেই আমি তেজপাতা, শুকনো লঙ্কা একটা, আর একটু গোটা গরম মশলা, এলাচটা একটু ফাটিয়ে দিয়েছি, নাহলে ফেটে ফাটবে আবার তেলে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। যতক্ষণ না লাল লাল হবে ততক্ষণ আমি ভাজতে থাকবো। দেখুন এবার লাল লাল হয়ে গেছে, তেলও অল্প অল্প ছেড়েছে। আমি বেশি তেল দিইনি, কম তেলের মধ্যেই করছি। এবার আমি দিয়ে দেবো আদা রসুনটা। আদা এবার আমি একটু আদা রসুনটা দিয়ে ভাজা ভাজা করব। এবার পরিমাণ মতো টমেটো বাটাটা দিয়ে দিলাম।
তেলটা ছেড়ে গেছে, এবার আমি কাজু বাটাটা দিয়ে দেবো। ফেটিয়ে রাখা টক দই আমি দু চামচ দিয়ে দেবো, কারণ যেহেতু টমেটো বাটা দিয়েছি বেশি টক হয়ে যাবে নাহলে। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ। এবার আমি এগুলো দিয়ে দেবো। এবার আমি অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। কালিয়া তো একটুখানি চিনি দিলে মিষ্টি মিষ্টি ভালোই লাগে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, কমিয়ে দেবো আঁচটা, দিয়ে ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে নেব। তেলটা ছেড়ে এসছে, এবার আমি একটু একটু করে গরম জল দেবো। এখানে ঠান্ডা জল দিলে কিন্তু একদম পানসা পানসা লাগবে, ভালো লাগবে না খেতে। গরম জল ব্যবহার করবেন। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আমি বাকি যে গরম জলটা ঢেলে দেবো। দু মিনিটের জন্য কমিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার দু মিনিট পর এসে আমি ঢাকনাটা খুললাম। এই যে দেখুন তেল ছেড়ে গেছে।
এবার আমি একটু অল্প করে ঘি দেব। মাছ আমার হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো গ্যাসটা, আর ঢাকনা দিয়ে দেবো। এবারে আমার কাতলা কালিয়া রেডি। একবার এইভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে, খেয়ে দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।